হাইস দিয়ে শুরু করলাম, কারণ কি অনেক ভাই হাইস খোঁজেন বাট একটা ফ্রেশ হাইস পান না, তাদের জন্য আজকের এই লাইভে প্রথম একটা হাইস দেখালাম যাতে করে নিতে পারেন, একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। আর এই হাইসটা পাশাপাশি এই হাইসের পাশাপাশি কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা নোয়া, ফিল্টার, প্রিমিও, এক্সিও এবং যাদের বাজেট তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ গাড়ি পাবেন ইনশাআল্লাহ। একটা বিষয় বলবো, এই শোরুমটাতে দুই থেকে শুরু করে তিন, তিন থেকে শুরু করে চার, চার থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা বাজেটে অ্যাভেলেবেল গাড়ি থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের লাইভগুলো যারা নিয়মিত দেখেন ওই ভাইদেরকে বলবো অবশ্যই লাইভটা সাপোর্ট করবেন।
মানে মডেলটা আপডেট।
আমরা আজকে চমৎকার একটা হাইস বাইরে দেখতে পাচ্ছেন, এটার পাশাপাশি আরেকটা হাইস আছে আমরা ভিতরে, আমরা সেটা ইনশাল্লাহ দেখাবো। আর আমরা আছি কোথায়? আমরা এই মুহূর্তে আছি আর রহমান কারহাট। এই শোরুমে এমন একটা শোরুম যে শোরুমে দুই থেকে শুরু করে আলহামদুলিল্লাহ বিশ বাইশ লক্ষ টাকা বাজেটও আলহামদুলিল্লাহ গাড়ি আছে। আজকে লাইভেও থাকবে ইনশাল্লাহ। যারা বিশেষ করে সানরুফ সহ গাড়ি চান কিন্তু আপনার বাজেট হয়তো বা কম, ওই বাজেটের কোনো টেনশনের কিছু কারণ নাই, কারণ আমরা দশ লক্ষ টাকার কমে সানরুফ সহ গাড়ি দিব। এবং অনেকেই ইনকাম করার জন্য প্রোবক্স বলেন, প্রোবক্স প্রোবক্স লাগবে, তাদেরকে বলবো যে প্রবক্সও পাবেন। এবং হাইস নেওয়ার কথা আমরা বলবো না, কারণ এজন্যই বলবো না, হাইস নেওয়ার কথা আমরা প্রথম দিয়ে শুরু করেছি। হাইস নোয়া আছে আলহামদুলিল্লাহ, আছে অনেকগুলোই আছে। সবাই লাইভটা শেয়ার করে দেন, আর যারা করেছেন ধন্যবাদ। এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, এবং লাইভটা ক্লিয়ারলি আছে কি না সেটা আমাদেরকে একটু ইনশোর করবেন। যে যেখান থেকে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর গাড়ি, প্রচুর। আর আমার সাথে কিন্তু বরাবর মতো আজকেও থাকবে প্রিন্স ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মইন ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। হাইস তো দেখতে পেলাম আজকে দুই তিনটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে, একটা কিস্তির আর একটা হচ্ছে আপনার এমনি ফুল ক্যাশ ক্যাশ নিতে পারবেন কিস্তিতে হাইস, এবং উনিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন।
দুইটা আছে। কিস্তিতে হাইস, আচ্ছা কিস্তিতে হাইস এটা আমরা যেহেতু পাই না অ্যাভেলেবেল। ঠিকানাটা বলেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন। অনেক ভাই কিন্তু ভুল করে ঢাকা মোহাম্মদপুরে চলে যায়, আসলে এটা কিন্তু ঢাকা মোহাম্মদপুর হবে না, এটা হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোনো কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাহমুদপুর। আচ্ছা, তাহলে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা হাইস যেহেতু আছে হাইস দিয়ে আজকে শুরু করি। অনেক ভাইয়ের হাইসের প্রচুর চাহিদা, হাইস নিয়ে আসছি একটা অরিজিনাল সুপার জিএল, আর একটা আছে পঁচিশের পঁচিশের রেজিস্ট্রেশন, চার মাস হয়েছে রেজিস্ট্রেশন মাত্র।
অবশ্যই আমরা হাইস দিয়ে শুরু করব। এটা কি লোন কর, এটা কি কিস্তি করা যাবে ভাই?
না এটা কিস্তি না, এটা হচ্ছে আপনার ফুল ক্যাশে, এটা অরিজিনাল সুপার জিএল গাড়িটা।
আচ্ছা, আমির হোসেন ভাই আমাদের সাথে আছেন, বেলাল ভাই আছেন, ধন্যবাদ জানাচ্ছি। সবাই শেয়ার করে দেন। হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
জি, এই এটা এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
প্রিন্স ভাই
এই গাড়িটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা কিন্তু পুরোটা টিন বডি, সামান্য পরিমাণ কোনো পুটিন নাই গাড়িটাতে, মানে যেখানে টোকা দিবেন সেইখানে টিন।
তিন বডি, এটা টান দেন দেখি একটু দেখি আমরা।
একেবারে র অবস্থা আছে দেখেন, এখনো পর্যন্ত ওয়াশ পলিশ হয় নাই।
কিছু করা হয় নাই এখনো।
এটা কি super GL?
Original super G L, full paid full ceiling এর গাড়ি, ডুয়েল এসি গাড়ি,
আচ্ছা, অরিজিনাল সুপার জিএলের একটা হাইস দেখাচ্ছিলাম। Papers complete, A C complete.
papers complete, A C complete, এবং এই যে হেডলাইট ব্যাকলাইট পাবেন অরিজিনাল। এবং এই যে দেখেন যেখানে টোকা দিব,
এটা ডালাটা টান দেন একটু বড় ভাই, দেখি তো সিএনজি এলপিজি কি অবস্থা।
সিএনজি করা একশো পঞ্চাশ লিটার।
একশো পঞ্চাশ, এটা সিএনজি করা আছে না?
জি,
গাড়িটা ফ্রেশ কিনা একটু আমাদেরকে জানান, কমেন্টসে জানান যে এইবার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এবং সিলিংটা দিচ্ছেন, সিলিংটা কিন্তু খুবই ফ্রেশ।
আমরা ফ্রেশ বললে তো হইব না, যেবারে দেখতেছে ওইবারও ফ্রেশ বলতে হইব। কি কোন ভাই,
অবশ্যই আয়সা, এই জন্য তো আয়সা ফিজিক্যালি দেখেন, দেখলে অবশ্যই পছন্দ হবে।
আসতে হবে। আচ্ছা, আমরা একটা হাইস দিব, কিস্তিতে থাকবে, সেটা গাড়ির দামও অনেকটাই কম, অনেকটাই কম, এই গাড়ি থেকে ওইটা কম দাম।
জি, এই গাড়ি থেকেও কম।
আচ্ছা, এটা একটু ডিটেলস বলেন ভাইয়া।
এটা এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সিলিং এর গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাবেন একশো একশো, এবং কোনো ধরনের কিন্তু মায়ের খোলা কাটা নাই।
এটা কে? হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
পুরা বডিটা হচ্ছে আপনি একবারে যেখানে টোকা দিবেন সেখানে টিনের শব্দ বলবে, যেখানে আপনি যেখানে টোকা দিবেন সেখানে টিন,
এটা কি কালার অরিজিনাল আছে ভাইয়া?
Original colour.
এটার দাম কত চান?
এটার দাম তো আগের ভিডিওতে দিয়েছিলাম তেইশ লাখ, আজকে আরো পঞ্চাশ হাজার কমায় দিলাম, বাইশ লাখ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ।
তারপরও কিন্তু দামাদামি করার সুযোগ আছে। এটা কিন্তু অরিজিনাল সুপার জিএল, কোনো প্রকার বানানো না, আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনলাইনে চেক করতে পারবেন।
আচ্ছা, তো অনলাইনে চেক করতে পারবে। আচ্ছা, আরেকটা হাইস আছে, আমরা ওই হাইসটা একটু দেখাবো। আমরা হাইস দিয়ে শুরু করছি যেহেতু। ওকে, আমির হোসেন ভাই, আমির হোসেন ভাই আপনি সাথে থাকেন, পাশে থাকেন।
এই যে উনিশের মডেল, পঁচিশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, চার মাস বয়স গাড়ির,
এটা মডেলটা বলেন। উনিশের মডেল না? আচ্ছা, এটা চার মাস বয়স।
চার মাস বয়স গাড়ির,
লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান, যারা লাইভটা দেখতেছেন ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে মডেল পঁচিশ,
উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স চার মাস।
উনিশের মডেল পঁচিশের রেজিস্ট্রেশন না?
জি
এটা কি লোন করা যাবে?
জি, লোনের গাড়ি।
লোন করা নাকি লোন করতে হবে?
জি, লোন লোন করা, অলরেডি করা,
আচ্ছা, এটা কত কিস্তির গাড়ি? ষাট কিস্তি।
ষাট কিস্তির গাড়ি,
ষাট কিস্তির গাড়ি। কিস্তি কি গেছে কিছু ভাই?
এবং তিনটা গেছে, সাতান্নটা বাকি আছে।
সাতান্নটা কিস্তি বাকি আছে। হ্যাঁ,
একশো তিরিশ লিটার সিএনজি করা আছে।
এই দেখেন সিএনজি সিলিন্ডার দেখেন, একশো তিরিশ লিটার ডাবল সিলিন্ডার।
এই যে আরেকটা আছে এই পাশে, নাইনটি, আরেকটা হচ্ছে ফর্টি
হ্যাঁ আছে, হবে ভাই। আমার ভাই বলতে যে ছয় লক্ষ টাকার মধ্যে বাড়ায় চালানোর মতো গাড়ি হবে কিনা।
আছে আছে।
আছে, সমস্যা নেই, আছে। আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, উনিশের মডেল এবং পঁচিশ পঁচিশের পঁচিশের ফেব্রুয়ারি।
উনিশের মডেল, পঁচিশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, মানে চার মাস বয়স হয়েছে এটা, রেজিস্ট্রেশন হয়েছে চার মাস,
আচ্ছা, গাড়ির বয়স চার মাস। এটা হচ্ছে ষাট কিস্তির গাড়ি, অলমোস্ট তিন তিনটা কিস্তি চলে গেছে। এখন সাতান্ন, কটা কিস্তি বাকি আছে তাহলে?
সাতান্নটা।
সাতান্নটা কিস্তি বাকি আছে।
সামনে গ্লাসটা ফাটা আছে, অরিজিনাল গ্লাস, এই জন্য আমি চেঞ্জ করি না, কারণ অরিজিনাল গ্লাস অনেকে চেঞ্জ করলে মনে করে গাড়ি মাইর খেয়েছে, এই কারণে গ্লাসটা আমি চেঞ্জ করে দিব। আমি এই অবস্থায় রাখছি যাতে দেখে বুঝতে পারে যে না গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নেই।
আচ্ছা, বড় ধরনের মাইন নেই।
হ্যাঁ, কোনো মাইন নাই। গ্লাস কিন্তু শুধু মায়ের খেলে যে ফাটে এরকম না, ইটের কণা এসেও কিন্তু গ্লাসে পড়লে গ্লাস ফাটে।
আর এটা কিস্তির সিস্টেমটা একটু বলেন ভাই।
এটার কিস্তি সিস্টেমটা হচ্ছে আপনার আমাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লাখ, আর হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো করে কিস্তি দিবেন। আপনার হচ্ছে সাতান্নটা কিস্তি বাকি আছে, এতটুকুই।
আচ্ছা, এতটুকুই। আর সেক্ষেত্রে কী কী লাগবে, নিয়ে আসতে হবে কি
সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে ব্যাংকে কি লোন দিবে এরকম যাবতীয় প্রুফ আর কি লাগবে, ব্যাংক আপনাকে লোন দিবে এরকম।
প্রুফ লাগবে? আচ্ছা, বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিবেন ইনশাল্লাহ।
জি, নাম্বার আছে, যোগাযোগ করেন।
আচ্ছা, তাহলে আমরা এরপর নোয়া দেখে ভাইয়া,
জি, এই যে এটা কিন্তু আজকে একটা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিব ভাই।
এটা কি তিনের মডেল?
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন,
আচ্ছা, রাকিবুল ভাই কেমন আছেন জানাবেন। রাকিবুল ভাই thank you very much সাথে থাকার জন্য। আমাদের সাথে আছেন অনন্য মামুন ভাইয়া, কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। এই যে কন্ডিশন, এটা মডেল তিন, আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
তিনের মডেল সাতের সাতের রেজিস্ট্রেশন, সাতে ডকুমেন্টস আপডেট, ছাব্বিশ ছাব্বিশ ডকুমেন্টস আপডেট এবং এলপিজি করা আছে এটা।
ডকুমেন্টস আপডেট। আচ্ছা, এলপিজি, এটা হচ্ছে এলপিজি করা আছে কিন্তু, হ্যাঁ।
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, এলপিজি করা, সবগুলা
আচ্ছা, লাইভটা যারা দেখতে পাচ্ছেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কি না একটু জানাবেন। আর যারাই আমাদের সাথে আছেন সবাইকে বলবো একটা লাইক একটা শেয়ার দিয়ে রাখেন। আমরা আছি আর রহমান কারহাট। আমরা আজকে কিছু বাজেট কমে গাড়ি আছে এবং লোনের গাড়ি আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো,
সব কিছু ভালো আছে এবং সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ওকে। এর লাইটগুলো অরিজিনাল আছে, ডকুমেন্টস আপডেট, ইন্টেরিয়র দেখেন শুধু কতটুকু ফ্রেশ একটু দেখবেন ইনশাল্লাহ। আমরা Narayanganj signboard Mahmudpur bus stand আছে এই মুহূর্তে, আর রহমান কার। এটা দাম বলছিলেন ইতিহাসের সেরা রেট,
জি, এটা কিন্তু নয় লাখ আশি দিছিলাম, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, আজকে আরো চল্লিশ হাজার কমায় দিলাম, নয় লাখ চল্লিশ। একবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো মানে মালিকের থেকে ডাইরেক্ট কিনলে এই দামে পাবে না, শোরুম তো দূরে থাক, ডিলারের থেকেও পাবে না এই দামে, ডিলারের থেকেও পাবে না।
ডিলার প্রাইস বলা চলে, এটা পাবে না।
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, নয় লাখ চল্লিশ।
নয় লাখ নয় লাখ চল্লিশ।
জি, নয় লাখ চল্লিশ।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
আমরা একটা জিপ দেখাই, নির্বাচন আসতেছে সামনে, প্রচারণা কিন্তু এখনই করতে হবে।
আচ্ছা, নেক্সট আমাদের একটা মিশুবিশি আউটল্যান্ডার।
মুক্তিবেশী আউটল্যান্ডার, সানরুফ আছে, রুফবার আছে, ফুড স্টেপ আছে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, ভিতরে পাবে খুব সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে, এলপিজি করা আছে, গাড়িও খুবই ফ্রেশ। এই যে এলপিজি করা আছে, এই যে ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল পাবে, এই লাইটটাও পাবে অরিজিনাল, এখনও অরিজিনাল লাইট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কোনো কিচ্ছু নাই গাড়িতে,
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই? এলপিজি করা আছে না? Light original, papers up to date.
Papers up to date.
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম চাচ্ছিলাম এগারো লক্ষ টাকা, আজকে বিশ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, দশ লাখ আশি, দশ লাখ আশি।
দশ আশি।
তারপর একটা কম বাজেটের গাড়ি দেখাই, হ্যাঁ,
আচ্ছা, এরপর যেহেতু সামনে এটা, হ্যাঁ হ্যাঁ, Suzuki WagonR,
Suzuki WagonR,
ম্যানুয়াল গিয়ার, তাই না?
অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, এটা
বাচ্চাদের স্কুলে নেবেন, লাইনে চালাবেন, ড্রাইভিং শিখবেন, একের ভিতরে তিন আর কি।
এটা কি এসি ভালো?
এসি এসি ভালো মানে খুবই ভালো, এবং সিএনজি করা আছে কিন্তু এটা।
সিএনজি করা আছে। দাম কত চান ভাইয়া?
পেপারসটা রানিং ফেল আছে, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে। এটা দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আগে দাম দিয়েছিলাম দুই লাখ আশি, আজকে আর তিরিশ হাজার টাকা কমাই দিলাম, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই পঞ্চাশ। আচ্ছা, প্রবক্সের কথা বলছিলাম, যে প্রোবক্স আছে প্রবক্সটা দেখাই দিই। এটা মডেল কত ভাইয়া?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিব আজকে
আচ্ছা, তিনের নোয়াটা নিতে চাই আমার এক ভাই বলতে তিনের নোয়াটা নিতে চাই, নিবেন ভাইয়া, সমস্যা নাই। নয় লাখ আশি দিলাম না, নয় লাখ চল্লিশ।
নয় লাখ চল্লিশ দিয়ে দিচ্ছি, নয় লাখ চল্লিশ।
তিনের মডেল নোয়াটা নয় লাখ চল্লিশ। প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, লাইভ শেষ করার পরেও কথা বলতে পারবেন। আর এই মুহূর্তে যে লাস্টে যে পঁয়তাল্লিশ নাম্বার, এই নাম্বারে কথা ফোন দিলে কথা বলতে পারবেন। এটা সিএনজি করা আছে। সিসি কত?
সিসি এটা তেরোশো সিসি,
সিসি হচ্ছে তেরোশো। Probox papers A C complete, papers update.
এটা এসিটা কমপ্লিট নাই, Papers update, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট। এটা আপনি চাইলে এসিটা কমপ্লিট করে নিতে পারবেন। যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র চার লক্ষ পঞ্চাশ প্রোবক্স।
Probox পনেরোশো প্রোবক্স পেপারস আপডেট অবস্থায়
পনেরোশো না, এটা তেরোশো সিসি, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা, চার লাখ পঞ্চাশে প্রোবক্স অ্যাভেলেবেল, এই এই প্রাইজে পাওয়া যায় না, অনেক কম, অনেক কম। চার লাখ পঞ্চাশ প্রোবক্স। আচ্ছা, নেক্সট আমাদের RAV four
Chery RAV four, একেবারে রং থেকে শুরু করে যা আছে সব কিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, ভিতরটাও বিস্কিট কালার, খুব সুন্দর কন্ডিশন আছে।
অরিজিনাল আছে,
তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে বিগো বাম্পার আছে, সানরুফ আছে, রুফবার আছে,
পেপারস আপডেট।
পেপারস আপডেট, ছাব্বিশ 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 পেপারস কমপ্লিট।
এটা কত চান ভাই প্রিন্স ভাই?
জি ভাই, এটা মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার ছাড়, দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ।
এটা কত চাচ্ছিলেন? দশ লাখ তিরিশ। আচ্ছা, আপডেট অবস্থায় দশ লাখ দশ লাখ তিরিশ।
আপডেট করা আছে যে ছাব্বিশ ছাব্বিশ,
আচ্ছা, দশ লাখ তিরিশ।
দশ লাখ তিরিশ।
নেক্সট আমাদের ক্লোজার
টয়োটা ক্লোজার, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সেভেন সিটের গাড়ি, সেভেন সিট।
সেভেন সিটের একটা গাড়ি।
জি, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, লেদারের সিট, সানরুফ, রুফবার। তারপর এটাতে কিন্তু আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে,
ওকে, এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
খুবই ভালোভাবে এটার ইঞ্জিন গিয়ার বক্স, এবং হচ্ছে আপনার এই যে ব্যাকলাইট কিন্তু অরিজিনাল, এবং সিএনজি করা আছে হান্ড্রেড লিটার।
কত চাইতেছেন এটা?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, আজকের জন্য তিরিশ হাজার ছাড়, ষোলো লক্ষ টাকা মাত্র, মাত্র ষোলো লক্ষ টাকা।
মাত্র ষোলো লক্ষ টাকা। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
একটা এই যে তেলের গাড়ি দেখাই, কম বাজেটের ভিতরে একটা তেলের গাড়ি দেখাই,
এ পাশে কিন্তু অনেক গাড়ি আছে, হ্যাঁ, সাথে থাকেন সবাই। কার কি গাড়ি লাগবে কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। সবাই লাইভটা লাইক এবং শেয়ার করে দেন। তেলের গাড়ি,
তেলের গাড়ি, শুধু তেলের, হোন্ডা সিটি, আটানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
এটা ডকুমেন্টস কি ফেল?
ডকুমেন্টসটা ফেল।
ডকুমেন্টস ফেল আছে। এটা তো মনিটর আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং অকটেন দিবেন।
জি,
হোন্ডা সিটি ফেল অবস্থায় কত ভাইয়া?
গাড়ি কিন্তু খুব সুন্দর, একবারে বডি কিট করা আছে। যে ভাইয়ারা মনে করেন একটা বডি কিট বা স্পোর্টস টাইপের কার চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন। এবং চাকার রিংগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
এটার দাম চাচ্ছি ফেল অবস্থায় তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
তিন বিশ
তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি, শুধু শুধু তেলের গাড়ি তিন লাখ বিশ।
অনলি অকটেন, তিন লাখ বিশ। আচ্ছা, এই পাশে কিছু কম বাজেটের গাড়ি আছে, এই গাড়িগুলো একটু দেখাই।
হ্যাঁ, বাইকের দামে গাড়ি, তাও পনেরো মডেল, পনেরো model
পনেরো মডেল Tata Indigo Nano, Tata Nano.
Tata Nano, অনেকে এটাকে ফুটবল বলে থাকে।
সিলেটে ভাই আসছেন, সিলেটে ভাই কেমন আছেন জানাবেন, শেয়ার করে দিবেন। ভাই এটার দাম কত?
এটা পেপারসটা রানিং ফেল আছে ভাইজান।
ফেল আছে, ফেল অবস্থায় কত?
জি, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সামনে দুই দরজা অটো।
ছোটো করে
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই দশ।
জি
আচ্ছা, দুই লক্ষ দশ,
হ্যাঁ,
দুই লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, এরপর এই পাশে দুইটা ড্রাইভিং শিখানো গাড়ি আছে, নাইনটি, দুইটি নাইনটি, হ্যাঁ নাইনটি টু এর মডেল এবং নাইনটি, এটা হচ্ছে নাইনটি টু এর মডেল, এই পাশে নাইনটি ফোরের মডেল। দুইটা গাড়ি নিয়ে ড্রাইভিং শেখানোর জন্য বাজেট কমের গাড়ি। এই দুটা গাড়ির দাম বলে দিব আমাদের ভাই। বাবুল ভাই thank you very much সাথে থাকার জন্য। ওয়ালাইকুম আসসালাম বাবুল ভাই, ভালো আছেন?
এই যে ninety station wagon, ninety station wagon, আরেকটা হলো নাইনটি, দোনোটাই কিন্তু অটো গিয়ারের গাড়ি, আবার দোনোটাই সিএনজি করা আছে, দুইটাই সিএনজি করা আছে।
হ্যাঁ, কত চান? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদি দুটা গাড়ি কী কাজের জন্য পারফেক্ট মনে করেন আপনি?
আপনি মনে করেন ড্রাইভিং শিখাবেন, ভাড়ায় চালাবেন, হ্যাঁ পেপারসটা ফেল আছে, বা পরিবারের সদস্য নিয়ে ঘুরবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা
তবে মূলত এইসব গাড়িগুলো হচ্ছে আপনার ড্রাইভিং শেখানোর জন্যই আর কি বেশি মানুষ পছন্দ করে।
পারফেক্ট। হ্যাঁ, কত চান, কোনটা কত?
দেখা গেল আপনি একটা নতুন একটা গাড়ি কিনবেন, দামি গাড়ি কিনবেন, আপনি মাত্র ড্রাইভিং শিখছেন, সেই ক্ষেত্রে আপনার হাতটা আরও ক্লিয়ার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলো খুব সুন্দর।
হ্যাঁ
আপনি এটা আপনি নিয়ে দেখা গেল ছয় দুই মাস তিন মাস চালায় এরপর আবার আমার কাছে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত চাইতেছেন কোনটা?
এটা এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই, এটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট।
হ্যাঁ
আজকের জন্য এটা এক লক্ষ আশি, এটা এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, আজকে কি প্রিমিয়াম থাকবে?
জি প্রিমিও আছে, প্রিমিও চারের আছে, চোদ্দোর আছে, পাঁচের আছে।
আচ্ছা, এটা দিব ভাইয়া, এটা হয়ে গেছে না?
এটা ভাইয়া বিক্রি হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ।
এটা বিক্রি হয়ে গেছে।
আর বেশ কিছু গাড়ি আছে সামনে, Allion, Premio, Axio, Honda Grace এগুলো আছে, এটা দিব।
জি এই যে সুজুকি আরেকটা, সুজুকি ওয়াগনার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
তার আগে একটু বাজেট কমে গাড়িগুলো আমরা একটু দেখাচ্ছিলাম।
এটা একটু কাজ করাইতেছি আমরা, গাড়ি সম্পূর্ণ রেডি করে দিব, একবার সিট কাভার টিট কাভার নতুন লাগাই দিব।
হ্যাঁ
যে গ্লাসগুলো ঘোলা হয়ে গেছিলো তো গ্লাসগুলো চেঞ্জ করতেছি, এটা সম্পূর্ণ রেডি কন্ডিশনে পাবে আর কি,
আচ্ছা, কত চান?
একবার ফুল। এটা পেপারসটা রানিং ফেল আছে, এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ, সিএনজি করা আছে এবং এসিও খুব ভালো পারফরমেন্স দেয় এসি।
তিন লাখ বিশ। সিএনজি তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। এই যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন,
এই যে দেখেন মাশাআল্লাহ। বাবুল ভাই thank you very much, thank you very much সাথে থাকার জন্য। ভাইয়া এটা ডকুমেন্টস ফেল না?
এটা documents fail, manual gear, diesel diesel drive. আপনার গাড়ি কিন্তু সেভেন সিটের, কিন্তু বসতে পারবে দশ থেকে বারো জন।
সেভেন সিটার। কত চান এটা ভাইয়া?
এটার দাম দিছিলাম দুই লাখ আশি, আজকের জন্য বিশ হাজার ছাড়, দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। ও আমাদের এই নোয়াটা বাকি আছে, এই নোয়াটা দিয়ে আমরা সামনের দিকে চলে যাবো ইনশাল্লাহ।
জি জি, এই নোয়াটা একেবারে অরিজিনাল জাপান কন্ডিশন, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এটা মডেলের কত প্রিন্স ভাই? এটা মডেল কত বলেন ভাইয়া?
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, সতেরোতে পুশি স্টার ই
পুশ স্টার্ট, এক দরজা power, L E D projection, headlight, captain seat,
captain set. ভিতরে ফ্রেশটা দেখেন, হ্যাঁ অনেক fresh.
ভিতরটা Biscuit colour,
Android monitor, care forty two লাগবে, কেয়ার ফর্টি আজকে আমরা দেখাতে পারবো না ভাইয়া, এই মুহূর্তে এই লাইভে থাকবে না। সাথে থাকেন, ধন্যবাদ মারুফ ভাই। ভাইয়া এটা প্রাইস ছোট,
এবং এবং সামনে পিছে পার্কিং সেন্সর আছে। একটু পিছনে আসেন, আমি একটা জিনিস দেখায় দিই, মানে
পার্কিং সেন্সর আছে না?
জি পার্কিং সেন্সর আছে। এবং এটা হচ্ছে আপনার এই দেখা গেল কি এই সিটগুলো এরকম ফোল্ড করে এই জায়গাটা আপনি মালামাল ক্যারির ক্ষেত্রে ব্যবহার করতে পারতেছেন, বুঝতে পারছেন?
সেটাই সেটাই সেটাই।
খুবই সুন্দর কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে যা কিছু আছে সব কিছু পাবেন অরিজিনাল, রং থেকে শুরু করে গাড়ির সাথে যা যা আছে সব পাবে অরিজিনাল।
কত চান?
এটার দাম চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য পঞ্চাশ হাজার ছাড়, বাইশ লাখ, শুধু বাইশ লাখ।
শুধু বাইশ লাখ। আচ্ছা
তারপরেও কিন্তু প্রত্যেকটা গাড়িতে কিন্তু দামাদামির অপশন আছে।
আচ্ছা, ঠিকানা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand, Narayanganj signboard Mahmudpur bus stand.
জি,
হ্যাঁ ভাই এটা মডেল কত?
এই যে একটা ওল্ড একটা ওল্ড শেপের প্রিমিয়াম নিয়ে আসছি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, পঁচিশ সাতাইশ।
পঁচিশ সাতাইশ।
জি, পঁচিশ সাতাইশ পেপারস কমপ্লিট,
এটা এসি পেপার সব আপডেট, পাল কালার, দাম কত?
সব কিছু আপডেট। এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা,
তরিকুল ভাই thank you very much. তেরো লক্ষ পঞ্চাশ,
তেরো লক্ষ আশি, যান করে দিলাম তেরো লাখ পঞ্চাশ, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ, ঠিক আছে। এরপর আমরা আরেকটা প্রিমিয়াম দেখাবো, জি সুপার ইয়ার। এটা মডেল কত ভাইয়া?
পঁচিশ স্টারের গাড়ি, চোদ্দোর মডেল, সতেরো ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন,
চোদ্দো model, multifunctional push control, push start, A C touch, black colour,
এবং এটা sequential C N G করা, এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই গাড়িতে,
এবং এটাতে এলপিজি করা আছে, কিছু নাই না, অরিজিনাল ভাই।
একবারে অরিজিনাল।
এটা কত চান প্রিন্স ভাই? ছোটো করে
এটা আজকে চোদ্দোর প্রিমিয়াম, আজকে বারোর প্রিমিয়র দাম দিব।
চোদ্দোটা বারো প্রিমিয়াম দামে দিয়ে দিবেন না?
হ্যাঁ, চোদ্দো বারো প্রিমিয়র দামে চোদ্দোর প্রিমিয়াম নিয়ে যাবে ইনশাল্লাহ আজকে।
ঠিক আছে।
বলেন কত
এটা আগের ভিডিওতে দাম দিছিলাম আমি চব্বিশ লাখ, বুঝতে পারছেন?
আজকে?
আজকে একবারে এক লাখ টাকা কমাই দিলাম, তেইশ লাখ।
তেইশ লাখ, অনলি তেইশ লক্ষ টাকা।
তেইশ লাখ। বারো প্রিমিও কিনতে গেলেও তেইশ লাখ টাকা বেশি লাগবো।
আচ্ছা, এবার পনেরোর এলিয়ন নাকি আটের এলিয়ন?
পনেরো না, আটের এলিয়ন,
দুই হাজার আটের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
দশের রেজিস্ট্রেশন।
এটা টায়ারগুলো কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই না?
জি, খুবই ফ্রেশ গাড়িটা। এই যে সিকুয়েন্সিয়াল সিএনজি করা, সিকুয়েন্সিয়াল সিএনজি, সিএনজিটার দামই আছে ভাই এক লাখ টাকা সিএনজিটার।
বিবিটে এলপিজি না সিএনজি? সিএনজি করা। আচ্ছা, আটের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা ফেস স্লিপটা দেওয়া আছে দশের, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, সাথে সাথে নাম ট্রান্সফার করা সম্ভব। আমি আগেও বলছি, আজকেও বলি, আমাকে আমার এখান থেকে যে কোনো গাড়ি আপনি আমাকে হাত বায়না দিয়ে গাড়ি মিরপুরে নিয়ে নাম ট্রান্সফার হওয়ার পরে বাকি টাকা দিবেন।
বাহ, খুব সুন্দর কথা। বলেন ভাই কত?
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, আগের দামই রাখছি কিন্তু ভাই। এটাতে আমি চল্লিশ হাজার টাকার কাজ করাইছি এই গাড়িতে, চল্লিশ হাজার টাকার কাজ করাইছি।
কে এটা পঞ্চাশ করে দেওয়া যায় নাকি? চল্লিশ হাজার কাজ করেছেন, দিলে ভালো তো।
পঞ্চাশ করে দিতাম ভাই, যান ষাট করে দিলাম, যান ষাট, ষোলো লাখ ষাট।
ষাট, ষোলো ষাট, ঠিক আছে। তারপর আমরা আরেকটা এলিয়ন দেখাই।
জি,
আমার এলিয়ন
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেলের এলিয়ন, এই যে ইন্টেরিয়র দেখেন, এটা পুশ স্টার্ট ভাইয়া, push start, A C touch, multifunctional push control এবং ছাব্বিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সব আপডেট।
পুশ স্টার্ট, সব glass পাবে original, সব গ্লাস পাবে original, সব সব কিছু অরিজিনাল পাবে এবং সবগুলা গ্লাস পাবে অরিজিনাল। পেপারসটা পাবে পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি মালিক সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে। কালারটা কিন্তু রেড ওয়ান, এই কালারটা কিন্তু সবাই ম্যাক্সিমাম মানুষ এই কালারটাই পছন্দ করে।
এই ক্যামেরাটা পছন্দ, রাইট।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য পঞ্চাশ হাজার ছাড়, একুশ লাখ।
কত চান? পঞ্চাশ হাজার, একুশ, অনলি একুশ লক্ষ টাকা, ঠিক আছে।
জি, একুশ লাখ, বারোর মডেল,
নেক্সট আমাদের আবার এলিয়ন।
ওল্ড শেপের একটা এলিয়ন।
এলিয়ন তো অনেকগুলো আছে না?
জি,
এটা তিনটের মডেল না ভাইয়া?
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন,
সুজুকি ওয়াগানার আমরা দেখাইছি, সুজুকি ওয়াগানার লাগবে ভাইয়া আছে, সুজুকি ওয়াগানার দুইটা আছে। হ্যাঁ, আপনি এসে দেখে আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
সিএনজি করা,
সিএনজি করা আছে না? টিভি ব্যাক ক্যামেরা ভালো ভালো আছে এবং গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার,
সব কিছু ভালো আছে। আপনি ওল্ড শেপের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে খুব সচরাচর চোখে পড়ে না।
পাওয়া যায় না তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনের মডেল হিসাবে গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ।
টায়ারগুলো ভালো আছে, এই যে টায়ারগুলো। ভাইয়া দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, যান বারো সত্তর।
ছোট করে বলা যায় না, কমবে আসলে কমবে তো। বারোশো সত্তর। হোন্ডা গ্রেস
হোন্ডা গ্রেস, একেবারে যা আছে সব কিছু অরিজিনাল, রং থেকে শুরু করে যা আছে সব কিছু অরিজিনাল। পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়ির আমি
পুশ স্টার্ট এবং মনিটরটা কি গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া?
একদম অরিজিনাল মনিটর গাড়ির সাথে,
এবং পিছনে কিন্তু এসি চেম্বারও আছে, এই দেখেন এসি চেম্বার।
এই সিটের মাথায় আছে, এই যে এই সিটের মাথায় আছে।
হ্যাঁ, ওই পাশে আছে, হ্যাঁ সিটের মাথায় আছে।
জি,
এর ব্যাটারি বুস্টার ভালো।
সব কিছু ভালো আছে।
আচ্ছা, সিসি পনেরোশো
জি, খুবই লাক্সারিয়াস মানের একটা গাড়ি কিন্তু এটা, হোন্ডা গ্রেস।
পনেরো
এটা কিন্তু অরিজিনাল জাপানি ব্র্যান্ড, হোন্ডা কিন্তু জাপানি ব্র্যান্ড।
জাপানি না? দাম কত?
এটা দাম চাচ্ছি মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো বিশ, সতেরো
জি, আজকের জন্য বিশ হাজার ছাড়, সতেরো লাখ।
সতেরো। আচ্ছা নেক্সট,
এই যে আমি কিন্তু বলি এটা লাখ এক পিস, বলার কারণ আছে, তেলের গাড়ি এবং সানরুফ সহ একটা গাড়ি দশ লাখ টাকার কম।
দশের কম না?
জি, দশ লাখ টাকার কম, সানরুফ সহ একটা গাড়ি।
টয়োটা নাদিয়া,
জি, টয়োটা নাদিয়া, শুধু তেলের গাড়ি,
টয়োটা টয়োটা নাদিয়া এবং এটা সানরুফ সহ, উইথ সানরুফ, অকটেন দিবেন। দারুণ গাড়ি ভাই, দারুণ গাড়ি। এটা আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ হয়েছে।
জন্মগত তেল, এখনো তেল। ফার্স্ট পার্টি মালিক, একদম স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করা নিতে পারবে। এই যে ব্ল্যাক লাইট অরিজিনাল পাবে, হেডলাইট পাবে অরিজিনাল, সানরুফ আছে, রেকর্ডিং ক্যামেরা আছে। হ্যাঁ, শুধু তেলের গাড়ি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই। পেপারস পাবে চোদ্দ মাস একটা, ষোলো মাস একটা।
এটা কত চাই, কত চান ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ পঞ্চাশ, আজকে আরো বিশ হাজার ছাড় দিয়ে দিলাম, আট লক্ষ তিরিশ।
তিরিশ। আচ্ছা, এরপর ভাইয়া
নিশান সানি,
নিশান সানি, মডেল কত?
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পেপারসটা ফেল আছে, চাইলে ফেল অবস্থায় নিতে পারবে, চাইলে আপডেট করেও নিতে পারবে।
পেপারস ভালো,
All option auto কিন্তু, জি all option auto, C N G করা, সিক্সটি লিটার, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, পেপারস কমপ্লিট করে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ
All auto, C N G করা না? কত চান? ছয় লাখ পঞ্চাশ। আসলো কমাই দিন।
ইনশাল্লাহ কমায় দিব। আর এটা হচ্ছে আপনি পেপারস ফেল অবস্থায় নিতে পারবেন।
ফেলে বসতে কত?
ফেল অবস্থায় শুধু পেপারসের যেটা লাগবে সেটা আমরা আমরা মাইনাস করে দিব।
আচ্ছা ওকে, মোটামুটি আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখা যাবে। ভাইয়া ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে এই যে লিঙ্ক রোড, এই ঢাকা নারায়ণগঞ্জ এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবে আর রহমান কারহাট। কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
চলেন, একবার একটা রিকোয়েস্ট করছে ভাই, আপনি একটু, আপনি একটা রিকোয়েস্ট করছেন, আমি একটা রিকোয়েস্ট করি, আপনি শেয়ার দিয়ে দেন, ল্যাপটা শেয়ার করে দেন। দুই হাজার তিনের মডেলের নোট আরেকবার দেখাইতে বলতেছে।
জি,
দুই হাজার তিনের মডেলের টায়ারগুলো একটু দেখেন, এবার টায়ারটা দেখাইতে। মারুফ ভাই সাত লক্ষ টাকার ভিতরে সেভেন সিটের গাড়ি, সাত লক্ষ টাকার ভিতরে সেভেন সিটের গাড়ি কি দেওয়া যায় ভাই?
বাজেট একটু বাড়ায় এটা নিয়ে যান, সাত এটা নিয়ে যান, এটাও সেভেন সিটের।
না এটা তো একবারে দিয়ে দিব এখন। এটা আলামিন কাই, আলামিন ভাই বলতেছে এটা নিবে, পছন্দ করছে ভাই, একটু দেখতে চাইছে।
ও আচ্ছা,
এটা এলপিজি করা আছে, এটা
জি L P G ninety litre, ninety litre ninety litre
দেখেন নাইনটি লিটার, ঠিক আছে, নাইনটি লিটার করা আছে। কামাল ভাই, ওয়ালাইকুম আসসালাম কামাল ভাই, কক্সবাজার থেকে, ঠিক আছে। এই নোয়ার একটু দেখাই দিলাম, দুই হাজার তিনের মডেল, এটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, ঠিক আছে।
এবং সেন্ট্রাল এসির গাড়ি এটা।
আমার আরেক ভাই বাইক ট্রাভেলার, ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো। মনি আক্তার মনি, মনি আক্তার মনি কেমন আছেন? চট্টগ্রাম পতঙ্গা থেকে আছি, আলহামদুলিল্লাহ ভালো। যারাই আছেন ধন্যবাদ জানাচ্ছি, পতঙ্গা থেকে দেখতেছি ভাইয়া, thank you very much. আবার অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। হুম ভাইয়া এটা আমার এক ভাই দেখতে চাইছে, যেন দেখালাম আমি।
জি, এটা তো তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি।
দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এবং আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এদের ডিটেলস।
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, পেপার্স পাবে ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এলপিজি করা, নাইনটি লিটার, সামনে পিছিয়ে হেডলাইট ব্যাকলাইট পাবে অরিজিনাল, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল। এই যে চল্লিশ দিয়ে দিচ্ছি, নয় লাখ চল্লিশ, একবারে নয় লাখ চল্লিশ, একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিয়ে দিচ্ছি।
দাম হচ্ছে কত দিলাম? নয় লাখ, নয় লাখ চল্লিশ। ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে লাইভ দেখার জন্য। আর আমাদের লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের পেজের লাইভগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর গাড়ি কম বাজেটে নেওয়ার জন্য আর রহমান কারহাট একবার হলো ভিজিট করবেন। আর প্রিন্স ভাইয়ের জন্য দোয়া করবেন, শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, আমার জন্য দোয়া করবেন।
জি,
গতকাল রাত্রে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ হয়েছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করে সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা এই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।